Hi, hello, welcome. Soma allrounder lecture women, Soma lifestyle. I hope so তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটু ভালো আছি। এবারে দেখো না, দুটো দিন না তিনটে দিন আমি কিচ্ছু খাইনি। বাবার নামে বলছি তো, পেছনে আমার পিতা আছে। দেখো, আমরা বাবা মায়ের মূল্যটা বুঝি যে বাবা মা কতটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা বুঝবে না, পারলে বোধহয় হাজব্যান্ডও বুঝবে না। ছাড়ো, don't care. এবারে দেখো, আমার গায়ে জ্বর, তোমরা জানলে, বলেছি। তারপরে ভাইয়ের ফোন, বাবা ভর্তি, অপারেশন। মানে এই তিনটে দিন আমাদের কাছে, তিন ভাই বোনের কাছে যেন তিন বছর। এবং আমি হোয়াটসঅ্যাপে যাদের যাদের মনে হলো পাঠানো, আমি ফটো টোটো পাঠালাম, কারুর একটা রেসপন্স আসেনি। শুধু রেসপন্স এসছে সোনামুখীতে আমার পিসিমা মম থাকে, আমার ভাই সুজয় জানা আর আমার বোন শম্পা মাঝি। ওরা যদি কালকে না কলিংটা করতো, আর আমার না এখান থেকে লাশ বেরাতো। আমার পাশে কোনো একটা মানুষ দাঁড়ায়নি, কিন্তু প্রত্যেককেই আমি অভিশাপ দেব, কেউ সুখী হবে না, কেউ সুখী হবে না। এবং ওই দুই ভাই বোন কন্টিনিউসলি আমাকে মেসেজ করে যাচ্ছে, ভিডিও কল করে যাচ্ছে, দিদিভাই কানবে না, দিদিভাই আমরা প্রে করছি। ওরা বোনও ক্যান্ডেল জ্বালাচ্ছে, ভাই ধূপকাঠি জ্বালাচ্ছে, আমি বাইবেল নিয়ে পড়ে আছি, কাঁদছি। হুম, এবং ওরা বিকেল চারটে অবধি, যতক্ষণ না বাবা অপারেশন থিয়েটার থেকে ওটির থেকে বেরাচ্ছে, ততক্ষণ আমরা কনফারেন্সে কথা বলে যাচ্ছি। এবং চতুর্দিক থেকে ভাই আর বোন আমাকে সান্ত্বনা দিচ্ছে, দিদিভাই খাও, দিদিভাই বিস্কুট খাও, দিদিভাই মেডিসিন খাও, কান্নাকাটি করো না, আমাদের মামার কিছু হবে না, আমরা আছি তো। হুম, তারপরে জিজ্ঞেস করছে বাড়িতে কে আছে, আমি বললাম কেউ নেই, আমি একা। তো যাই হোক, যাদের জানিয়েছিলাম তারা রেসপন্স করেনি, একদিন হলো গাড্ডায় পড়বে।
যারা নারীজাতকে সম্মান দিতে জানেন জানে না, তারা সাময়িক এখন লেড়ালাপ্পা করুক, একটা টাইম গাড্ডায় পড়বে। তো ওরা আমাকে এক নাগারে কলিং করেই গেছে, বুঝিয়েই যাচ্ছে। দেখো, একে বলে ব্লাড রিলেশন, তাই তো? ভালোবাসা কী জিনিস। আর যদি ওরা না থাকতো, কাল বোধহয় সত্যি আমার লাশটাই ঘর থেকে বেরাতো। এতটা ডিপ্রেশনে হয়ে গেছিলাম। তিন দিন আর দিন আর নাইটে একটুখানি ভাত খেয়েছিলাম, তারপর থেকে এইদিকে তিন দিন না খেয়ে শুধু জল খেয়েছিলাম আর মেডিসিন, গায়ে জ্বর, এক কাপ চাও খেতে পারছিলাম না। একা একা মনে মনে ভাবলাম, কেন অপ মানে নিজেদেরই মানুষ ওদেরকে এখন অপর করে দিচ্ছি, নিজেদের মানুষ ওদের এখন অপর করে দিচ্ছি। মনে মনে ভাবলাম, বাবাটা তো আমার, অপররা কেন আমাকে রেসপন্স করবে, বা অপররা কেন আমাকে এসে জাপটে ধরবে যে কেন না ভালো হয়ে যাবে। এখন অপর বলছি, নিজের মানুষকে অপর বলছি, অপররা। তারপরে ভাবলাম, বাবাটা তো আমার, তাদের থরিও না ফাটবে, কিছু হলে আমার বাবার কিছু হবে, তো ওদের তো দোষ দিয়ে লাভ নেই, আমার বাবা আমি বুঝে নেব। আমার এই দশ দিনে আমি পুরোটা আইডেন্টিফাই করেছি, সেটা আমি পরে বলবো। এবং স্পেশাল এটাই বলে বলছি, মানুষের একটা দরজা বন্ধ হয়ে গেলে একটা খুলে যায়। এই দুটো ভাই বোন পাগলের মতন মেসেজ করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, মেসেজ পাঠাচ্ছে, আমি চান করে ধূপ জ্বালাচ্ছি, বনু ফোন করে বলছে আমি ক্যান্ডেল জ্বালাচ্ছি, কাঁদার ছবি পাঠাচ্ছে, দেখো, এবং আমাকে ফুল সাপোর্ট করেছে। আমি তো বলবো হয়তো ওরাই বোধহয় আমাকে একটা নিউ লাইফ দিল, তার জন্য হয়তো আমি বেঁচে আছি। সো বি কেয়ারফুল, কাউকে বিশ্বাস করবেন না, যখন তখন ফ্যামিলি মেম্বার ছোবল মারতে পারে।
আমার কাছে এই তিনটে দিন যা কেটেছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। বলার তো অনেক কিছু আছে, কিন্তু কি বলবো সোশ্যাল মিডিয়াতে কি বলবো? আমরা তো মা, কিন্তু দেখো পিতা আছে, ঠিক দুজনকে পাঠিয়ে দিয়েছে, আমার ভাইকে আমার বোনকে, ওরাই আমাকে ট্যাকেল করেছে। তো আমাদের মতন যেই মারা আছে, একটাই বলবো, তোমরা চিন্তা করো না। এটা ভাববে বা আমার কিছু হলে অন্যদের ওপর আশা করবে না, সেটা নিজের সন্তান হোক, হাজব্যান্ড হোক, মামা হোক, কাকা হোক, মাসি হোক, খালি এইটাই ভাববে কেন ওরা রেসপন্স করবে, বাবা মাটা তো আমাদের, আমার আমাকেই ঝেলতে হবে। এই মনোভাব নিয়ে চলবেন আর স্ট্রং থাকবেন। অনেক অনেক মানুষ না যখন দেখে আমরা সরল, আমরা হেল্প করি, টাকা দিই, ডোনেট করি, তখন তাদের নিতে খুব ভালো লাগে। কিন্তু এখন একটা টাইম কি হয়ে গেছে না, এটা আমাদের কপাল। কেন কি একটাই বলবো, এই যে ভাই বোন রেসপন্স করেছে, এবারে বলো কেন আমরা আগেকার যুগে পড়াশোনা শিখেছি, আমাদের মেন্টালিটি আলাদা, আর এখনকার জেনারেশনের ছেলে মেয়ে, এক্স ওয়াই, কাকা জেঠু মাসি, কোনো ম্যাচুরিটি নেই, তারাই আজকে ফ্রডগিরি করছে। ভাবো, আমার আর কিছু বলারই নেই জানো, কিচ্ছু বলার নেই। আমি শুধু দেখে যাব, ঠিক সময় মতন যাকে যেটা করার করব। প্রচুর আঘাত পেয়েছি, আঘাতের একটা সীমা হয়। পৃথিবীর যারা একা মা একা, দেখবেন এখনকার জেনারেশনের মানুষরা রেসপন্স করবে না, কিন্তু আমাদের সময় আমরা যেমন বাবা মারা যা করিয়েছে, যা পরিয়েছে, যা ড্রেস কিনে দিয়েছে, সব কিছু তাদের কথাই শুনতাম। তাই জন্যই আমার ভাই বোনের ফোনটা এলো একই লেভেলে আগেকার যুগের, কিন্তু এখনকার জেনারেশনে কারোর রেসপন্স এলো না। সো বি কেয়ারফুল, আর কিছু বলছি না। Take care, bye.